দশটা দশ horror special.
সেদিন রাতে শহরের প্রায় বাইরে বহুদূর একটি কল সেরে একলাই ফিরছিলাম। একে দারুণ শীত বছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল। গরমের জামা থাকা সত্ত্বেও ভেদ করে ঢুকছিল ঠান্ডা হাওয়া। আসছিলাম আমার পুরনো মোটরে, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সফর থাকলে বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়া ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট করা আর কিছু নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো, বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত যে বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তর মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কিছু নেই। যে রাস্তা দিয়ে আসছিলুম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তুকি আর মহুয়ার গাছ, আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ। তার ভেতর বাড়িঘর নেই বললেই চলে। কে বাড়িঘর এই নির্জন জায়গায় বানাবে? অন্ধকারে অবশ্য এসব কিছু দেখা যাচ্ছিল না। আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকার সমুদ্রে যেন আমার মোটরের আলো ঢুকে পড়েছে। শীতের দারুণ কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলাম আমি। আমার গাড়িটি পুরনো হলেও মজবুত, বেয়াড়াপনা করে না সে। আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে যাব। গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো ওই বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তায় নিঃশব্দতার উপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথা ভাবছি। ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয়। তবে মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছাতে পারলেই প্রাণের দায়ে ছাড়া শুধু পয়সার জন্য আর আমাকে কেউ বার করতে পারবে না। এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটালেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক দুর্ঘটনা সুখ স্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে একটি অদ্ভুত রকমের আর্তনাদ শুরু হয়েছে।
মোটরের এরকম আচরণের কোনো কারণ খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরকে গ্যারেজে সারিয়ে এনেছি। কোনো রকম রোগের আভাস তার ভেতরে ছিল না। হঠাৎ তার এরকম অস্বাভাবিক বিকিরণ কি করে হলো? এই দারুণ শীতের রাতে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেড়াক্কপনা, সত্যি ভীত হয়ে উঠেছিলাম আমি। এখন প্রায় সাত আট মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটরের সত্যি অচল হয়ে গেল। কি করব বুঝতে পারছিলাম না। এই রাতে সাথেও সঙ্গে একজন লোক আনলে হয়তো ভালো হতো, কিন্তু কে জানতো এরকম হবে। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগ মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম। মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না। কাতরাতে কাতরাতে খানিক দূরে গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একবারে থেমে গেল, আর তার নড়বার নাম নেই। চেষ্টাও আমি তখনও ত্রুটি করি নাই। ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথে হেঁটে যাবার কথা তো কল্পনাই করা যায় না। এই মাঠের মাঝে মোটরের সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়? ডাক্তারবাবু! হঠাৎ বুকের ভেতর হৃৎপিণ্ড যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম পথের ধারে ঝাঁকড়া একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘশীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললুম,
কে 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 তুমি?
মনে তখন আমার একটু আশার দেখা দিয়েছে। তার আবির্ভাব যেভাবেই হোক না কেন লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকেই বলল,
আমারে চিনবেন না আপনি?
চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই, আমার সাহায্য করবার জন্যই একজন লোক তখন দরকার মাত্র। সেই কথায় তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বলল,
আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের।
এমন সময় এই অনুরোধে বিরক্ত যেমন হলুম, আশ্চর্য হলুম তেমনি। ঠিক এই সময়ে রাস্তায় ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথা যেন আঁচড় কেটে পড়ল,
এ ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি, অথচ না পেলে যে কি বিপদ হয়ে যেত।
বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না আমার। একটু বিরক্ত হয়ে বললুম,
কোথায় তোমার রুগী?
লোকটা আবার নিঃশব্দে অন্ধকারের ভিতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল। সেদিকে চেয়ে দেখলুম সত্যি দূরে একটা বাড়ির আলো দেখা যাচ্ছে। এরকম নির্জন প্রান্তের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে। হঠাৎ এরকম জায়গায় এমন সময়ে যাওয়া একটু বিপজ্জনক। তবে শত্রু তো আমার কেউ নেই এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্য। এই যা ভরসা, এই যা ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলুম,
কি অসুখ?
উত্তর এলো,
জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোয়াই, আপনি চলুন ডাক্তারবাবু।
কোথায় নিজের বিপদ সামলাবো না, হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে পরের চিকিৎসায়। তবে ডাক্তার মানুষ, জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না। বাধ্য হয়ে তাই বললুম,
চল।
মাঠের উপর দিয়ে সরু একটা পথ, অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না। তাই ধরে লোকটার পিছে পিছে মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠোনে এসে দাঁড়ালুম। সামনে একটা ঘরের দরজা, সেখান থেকে আলো বেরিয়ে আসছে। সেই দিকে দেখিয়ে লোকটা বলল,
ওই ঘরে রুগী আছে বাবু, আপনি যান, আমি এক্ষুনি আসছি।
অন্ধকারের মধ্যেই আমি বুঝতে পারছিলাম বাড়িটি বেশ বড়সড় নয়, গুটি চার পাঁচেক ঘর এবং একটুখানি ঘেরা উঠোন। ঘরগুলো সব পাকা ছাদের নয়, দুপাশে খোলা ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম। ঘরটি আয়তনে বিশেষ বড় নয়, তার উপর নানান আকারের বাক্সপেটরা বোঝায় বলে ভেতরে নড়বার চড়বার জায়গা একটুকু নেই।
দরজার মুখোমুখি একটি জানলা, সেই জানলার ধারে মিটমিট করে একটি কেরাসিনের লণ্ঠন জ্বলছে। সেই আলোতে অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁ ধারে একটি চার পা অন্তত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে তিনি বললেন,
এসেছেন ডাক্তারবাবু, আপনার দোয়া কখনো ভুলব না, বসুন।
ঘরের ভেতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটিও দেখতে পেলাম না। জানলার কাছে গিয়ে চার পা থেকে অনেক দূরে একটি বেতের মোড়া, সেটাই টেনে চার পার কাছে আসবার উদ্যোগ করছি, তখনই ভদ্রলোক আবার ক্ষীণ স্তরে বললেন,
বসুন বসুন, এখানে বসুন, আগে আমার রোগের কথা বলি, শুনুন।
একটু হেসে আবার সেখানে বসলাম। রুগীদের নানান অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে। বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোক নানান মতামত এখন আমায় শুনতে হবে, না শুনলেও নিস্তার নেই। ক্ষীণ স্তরে প্রথমেই তিনি আরম্ভ করলেন,
আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন না ডাক্তারবাবু।
একটু হেসে পড়লাম।
সেই চেষ্টা করাই তো আমাদের কাজ। আর এরকম কথা বলছেন কেন? বাঁচবেন না কেন আপনি?
একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে।
বাঁচব কি করে ডাক্তারবাবু?
আমি কথা শুনে বললাম, পারেন বই কি? কি তেমন আর হয়েছে আপনার? ভদ্রলোক আবার যেন হাসলেন, তারপর বললেন,
ডাক্তারদের অনেক ক্ষমতা, কেমন না? কিন্তু ধারণ তাতেও যদি না বাঁচি আমি, যদি আজ রাতেই মারা যায়।
রোগীর এই কথার উত্তর কি যে বলবো বুঝতে পারলাম না। মনে মনে তখনই বিলুপের অস্থিরতা হয়ে উঠেছে। রুগী আবার বললেন,
যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে আপনার ফি দেবে?
আচ্ছা, পাগল রুগীর পাল্লায় পড়া গেল তো। বললাম,
যদি নেহাত তাই হয় তাহলে ফি নাই নিলাম। আমরা শুধু ফিয়ের জন্য তো সবসময় আসি না।
সে রুগী আবার ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠে বলে উঠল,
তা বটে, তা বটে, পৃথিবীতে ভালো লোক, ভালো মানুষ এখনো আছে।
তাই না ডাক্তারবাবু? কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু। হঠাৎ যদি মরে যায়, ওই বাক্স খুলে ফেলবেন, বুঝেছেন ডাক্তারবাবু? ওই বেতের ছোট বাক্সটি।
ভদ্রলোকের স্তর আরও মৃদু হয়ে এলো।
এই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন, আর একটা জিনিস নেবেন ডাক্তারবাবু।
আমি বললাম,
বলুন।
সে আবার খনখনে কণ্ঠস্বরে বলল,
নেবেন তো?
আমি আবার একটু বিরক্ত হয়ে বললুম,
কি?
সে আবার বলল,
কিছু না ডাক্তারবাবু, একটি কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। এই কাগজ ওখানে আছে, শুধু আপনি আর আমি জানি, আর কেউ জানে না। জানলে আর কখনো ওটা থাকতো না।
ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন,
এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, সব অপেক্ষা করছে আমার মরার। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না, তাদের বিশ্বাস মরার আগে আর আমি কিছু করব না, তারাই সব পাবে।
আমি আবার বলতে যাচ্ছিলাম,
আপনার অসুখটা সম্বন্ধে? হ্যাঁ, অসুখ তো দেখবেন, তার আগে আর একটা কথা বলেনি। ওই কাগজটা আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামে উইল। সেই ছেলেকে আমি ত্যায্য পুত্র করেছিলাম একদিন। একদিন কোথায় আছে তাও জানি নে, কিন্তু জানেনই তো রক্ত জলের চেয়ে ঘন।
আর বেশি অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললুম,
এবার আমি দেখতে পারি কি?
খাট থেকে আওয়াজ এলো,
দেখু।
আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পরমুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরই আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতো ঠান্ডা।
রোগী মৃত। শুধু মৃত হলে তো এতখানি আতঙ্কের বোধহয় কারণ হতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্যি থাকে তাহলে এই রোগী এইমাত্র কখনো মরেনি, তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। উন্মাদের মতো খানিকক্ষণ পরীক্ষা করলাম, না, ভুল আমার হতেই পারে না, কিন্তু তাহলে কি ব্যাপারের অর্থ? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করার ক্ষমতা ছিল না আমার। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে। হঠাৎ জানলার কাছে বাতিটা তপতপ করে নেমে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম, তাতে তেল নেই এক ফোঁটাও। প্রান্তের মাঝে নিঃশব্দ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা। এই বাতির আলোটুকুও যেন আমার একমাত্র সহায় ছিল, তাও নেভাতে চলছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পিছনে আলোটা আরও কয়েকবার নিচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায়। কিভাবে তারপর অন্ধকারে প্রান্তের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসেছি, মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝে বরাবর আসবার পরই আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার মনে হলো মোটরের এই চলা। খানিকক্ষণ আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধরে গেল কি করে। তারপরের দিন অনেক লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তের মাঝখানে বাড়ির নিঃসঙ্গ রুগীর শেষ ইচ্ছে পূরণ করার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক। সেদিনের রহস্য স্বাভাবিক মীমাংস আমি এখনো করতে পারিনি। সমাপ্ত।